তো দেখো গাইজ, ও এখনও ঘুমাচ্ছে। এখন সবাই সকাল 5টা 5:30 বাজে। আমি উঠে গেছি আগে আগে। দেখো এই দেখো টাইমটা 5:29 বাজে। তো আগের দিন ও আমাকে যে পরিমাণ জ্বালিয়েছে ঘুমানোর সময়, ভিডিওটা তো দেখেছো তোমরা। আজকে ওর পালা, তো দেখতে থাকো। লাইটটাকে ধরিয়ে নি। কি গো, ওই ওঠো, সকাল হয়ে গেছে।
হুম।
ওই ওঠো, সকাল হয়ে গেছে তো, উঠবা না কেন?
কি হয়েছে? না। হুম, না। হুম।
তো উঠলো না তো, এবার দেখো কি করি। এরকম লাগে দেখো। এগুলো হচ্ছে আইস কিউব। তুমি উঠবা না, তোমার ঘাড় উঠবে এবার, তুমি দেখবা।
তুই কি আর কি আমি সকালবেলা
তা ওঠো তুমি, কিসের জন্য উঠবা না?
বললাম তুই উঠবো না।
তোমাকে তো আমি উঠিয়ে ছাড়বই।
আরে ভগবান, মাথা বুঝতে পারা গরম হয়ে যাচ্ছে।
तो रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ফোনটা পড়ে গেলে কি হবে?
দেখ গিয়ে ঘুমের সময় ডিস্টার্ব করে নিল, মাথা তো গরম হয়ে যাচ্ছে কিন্তু।
শাট আপ। মনে ছিল না সেদিনকার ভিডিও করার সময় আমার সঙ্গে?
সে দিনের বেলা করবি, যা দূর হ।
দিন হয়ে গেছে, এখন আমি উঠে গেছি মানে তোমার উঠতে হবে।
তোর লাথি খাবি কেন? লাথি, মাথা গরম হয়ে যাচ্ছে।
তুমি বউটার উপরে এরকম করতেছো, তোমার একটা মাত্র বউ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বোতল বোতল ছুঁড়ে মারবো কিন্তু, সরিস কিন্তু এখান থেকে।
তুমি না ওঠা পর্যন্ত আমি সরবো না, তুমি দেখো।
ভগবান, ভগবান।
তুমি উঠলা না তো, তো দেখো এবার তুমি।
আরে ভগবান, তুই না আমার ভালো লাগে না, ভালো লাগে না, মাথা উঠা কমে যাচ্ছে। কেন যে বিয়ে করলাম কে জানে।
হয়ে গেছে, এর মধ্যে হয়ে গেছে। কেন বিয়ে করলে মনে হচ্ছে তোমার?
মার খাবি কিন্তু তুই, সরে আসিস কিন্তু প্রিয়া।
বুঝেছো তো, ঘুমের মধ্যে ডিস্টার্ব করার কিরম লাগে দেখেছো? দেখো, এই দেখো থতমা।
সর না, জানা জানা তুই মামা জানা,
তুমি ওঠো, আমি উঠে যাবো, সরে যাবো। কি মজা লাগছে মাইরি।
তুই মার খাবি।
সেই উঠলো না এই লোকটা।
আরে সর না পিঠের উপর দিয়ে, শান্তি দিবি আমারে তুই?
না দেবো না, বিয়ে করেছো শান্তির জন্য।
মার মনে খাবে না, খাবে না।
घर जाना है, मुझे घर जाना है।
Bye bye, tata, good bye, गया।